এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, no more size no more quality, হ্যাঁ, লাল ঠোঁট লাল গেরে। এই পেয়ারটা ডিমে আছে, এই পেয়ারটা পুরো চোদ্দো হাজার টাকা একদম। যদি কোনো একটা লোম মিসমার্ক, হ্যাঁ, এটা এটা লোম মিসমার্ক পাইবেন না, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। এটা জোড়া চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ডিমে আছে, হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই। চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, একদম ফিক্সড প্রাইস, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে তেরো হাজার টাকা। হ্যাঁ, এই পেয়ারটা ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন। তেরো হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটাও আফজাল ভাইয়ের কবুতর, তার এক খামারের সমস্ত কবুতর আমি নিয়ে আসছি। হ্যাঁ, একদম একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন। তেরো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এগুলো ফিমেল আর ডাইনেরটা হলো মেল। তাহলে তেরো হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা ডিমে আছে, হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নেই। তেরো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তাহলে একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন ভাই, এক কোনো সমস্যা নাই, একবার চোখ বুজে বাচ্চা করাইতে পারবেন। ভালো কবুতর, বয়স কম আছে, খুব ফার্স্ট ক্লাস কবুতর, তেরো হাজার টাকা দাম। তারা ভালো কবুতর চাইতেছেন ভাই, সাত হাজার আট হাজার পাঁচ হাজার ছয়, ওই দিন ভুলে যান, ওই দিন শেষ, ওই দিনের কিচ্ছা কাহিনী আমার এখন আর এই দিনে কিচ্ছা কাহিনী করেন না। ভালো কবুতর দশ হাজার টাকা নিচে কোনো। এই যে এখানে একটা এক পেয়ার ইয়েলো লাহরি আছে, দুই হাজার বিশ রিং ব্লাডের। হ্যাঁ, দেখেন তিন পেয়ার কবুতর বিক্রি করছে রিংয়ের। হ্যাঁ, দুই হাজার বিশ রিংয়ের, অরিজিনাল রিংয়ের, এই রিংয়েরই বাচ্চা এটা, নতুন দুইটা ডিম দিছে। হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা না, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম আমি। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দুইটা ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন আপনি। হ্যাঁ, জমা ডিম সহ যদি নিতে চান সাত হাজার পাঁচশো টাকা দিবেন, এই পেয়ারটা পেয়ে দেবেন। দুই হাজার বিশ রিং ব্লাডে, যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি। দেখেন শর্ট টেল শর্ট সাইজ, সামনের সাইজ মোটা, পিছনের সাইজ চুক্কা। এই অরিজিনাল কবুতর ইউরো, এইটা অরিজিনাল, ভালো করে দেখেন, এই অরিজিনাল রিং ব্লাডের কবুতর। ঠিক আছে ভাইজান, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার হলুদ লাহরি আছে, একদম ফ্রেশ মার্কেট, বিগ সাইজ। হ্যাঁ, প্রচুর পরিমাণ কোথাও মিসমার্ক নাই। এই পেয়ারটা ডিমে আছে, দুটো ডিম সহ নিতে পারবেন। ডিম সহ নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা একদম, খরচ সহ ছয় হাজার টাকা দিতে হবে। ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আর আইসা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ পয়সা কমাবো না, ঠিক আছে? যদি হয় নিতে পারেন। ফ্রেশ মার্কিং বিগ সাইজ। হ্যাঁ, এগুলো অফার প্রাইস আমি দিয়ে দিলাম। এর একটা পেয়ার পিসি সাত হাজার, সাড়ে সাত হাজার। এই যে এখানে এক পেয়ার কবুতর আছে টয় লাহোরি, হ্যাঁ টয় লাহোরি, এরা কুমিল্লার আফজাল ভাইয়ের কবুতর, নয় পর দশ পর একটা জোড়া, হ্যাঁ এই জোড়াটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, চোদ্দো হাজার পাঁচশো টাকা না, আমি তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল, যদি কোনো একটা লোম মিসমার তাও নাই, ঠিক আছে। তো তেরো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা টয় লাহোরি এক লাখ বিশ করে যে পেয়ার ছিল ওই জেনারেশনের কবুতর ভাই, ঠিক সেম জেনারেশন কবুতর, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং। লাহোরি ক্ষেত্রে ই শেপ হয় না, এটা যাই হোক ই শেপ বলে কোনো কথা নাই, লাহোরি এরা হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং আলা কবুতর। একবারে যদি কন যে এক ফোঁটা স্ট্যান্ডিং কোন রকম এদিক সেদিক, কোনো এদিক সেদিক। এই যে এখানে একটা পেয়ার আছে রেড অ্যাশ বারে মেল, হ্যাঁ সাত পর, আর ক্রিম বারে সরি রেড অ্যাশ বারে ফিমেল, ক্রিম বারে মেল, হ্যাঁ নর্মাদি ঠিক আছে। এই সাত পর, তিন পর বাকি আছে। এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। এই এটা হলো মেল, হ্যাঁ মেল নর্মাদি ঠিক আছে, একশো পার্সেন্ট ফ্রেশ। ক্রিম বারে বেবি পাবেন, রেড অ্যাশ বারেও বেবি পাবেন। এর মাল্টিপল কালার, এর বাবা মা মাল্টিপল, হ্যাঁ যাই হোক এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন একদম, চার পাঁচ পয়সা কমবো না। যদি হয় নক করেন এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। নর মাদি গ্যারান্টি আছে ভাই, নর ক্রিম বার, মাদি রেড অ্যাশ বার, ঠিক আছে, নর মাদি গ্যারান্টি, ঠিক আছে ভাই। আর পায়ের ভেতর ভাঙা আছে, তুলে দেওয়া আছে, হ্যাঁ পায়ের ভেতর পাঁচ ইঞ্চি করে লম্বা হবে, গ্যারান্টি আছে, সমস্যা নেই। পায়ের ফেদার পাঁচ ইঞ্চি করে লম্বা হবে, গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই। পায়ের ফেদার একদম মোটা করে কাটা আছে, লোক উড়াই দিছি সব। আর এখানে একটা ফিমেল আছে জ্যাকোবিনের রিংয়ের ফিমেল, ঠিক আছে, দুই হাজার চব্বিশ সালে রিংয়ের ফিমেল। এই ফিমেলটা পড়বে পনেরোশো টাকা। ফিমেলটা এই যে মোল্ডিং উঠতেছে, মোল্ডিং মোল্ডিং, ঠিক আছে। দেন মাথা দেন ওই যে চুল উঠে আবার ফিরে উঠতেছে, হ্যাঁ। তাইলে এটা পড়বে পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, পনেরো পয়সা কমবো না। আর এখানে আরেক পেয়ার জ্যাকোবিনের দুই হাজার চব্বিশ সালে রিংয়ের এক পেয়ার বাচ্চা আছে, বাচ্চা না মনে হয় একটু বড় হয়ে গেছে, যাই হোক যা আছে এটার দাম একদম তিন হাজার টাকা পড়বো, তিন পয়সা কমবো না। যদি হয় নিয়ে পারেন, কথা শেষ, ঠিক আছে। তো এখন ওই যে যে মাথার মাঝখানে যে বাস বাস, হ্যাঁ এই বাসটা ফলো করেন। জ্যাকোবিনের এই যে মেন হচ্ছে জুটি, জুটি, হ্যাঁ জুটি, বড় বড় জুটি, একদম শো কোয়ালিটিটা অকশন দেখে। এই যে এখানে একটা পেয়ার আছে no more size no more quality, big সাইজের কবুতর, সর্বোচ্চ সাইজ, এর উপর কোনো সাইজ নাই।
সর্বোচ্চ টপ সাইজ, হ্যাঁ একদম টপ কোয়ালিটি, যেমন সাইজ তেমন কোয়ালিটি। সিনাটা একবার মোটা, হ্যাঁ পিছনের দিকে একবার চুক্কা, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং কবুতর। এই পেয়ারটা পড়ে চোদ্দো হাজার টাকা, হ্যাঁ চোদ্দো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। চোদ্দো হাজার টাকা না, বারো হাজার টাকা করে দিলাম একদম, যদি এক পয়সা কমবো না। হ্যাঁ যদি হয় এই পেয়ারটার জন্য নক করবেন, যদি না হয় দামে না হয় তাহলে এই পেয়ারটার জন্য নক করবেন না। ঠোঁট এবং চোখের গিয়া লাল, সিনা মোটা, পিছনের দিকে চুক্কা। বারো হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন একদম। বারো হাজার টাকা আছে। এই পেয়ারটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা। এই যে পায়ের দেখেন, ওই যে মাদির এক সাইডে ওই যে পাখায়, হ্যাঁ সাদা আছে, ঠিক আছে। তাহলে এই পেয়ারটা আঠারো হাজার টাকা নিচে নিতে পারতেন না, ঠিক আছে। এর আঠারো পয়সা কম হলে সেল হইতো না, কথা শেষ। এই যে এখানে একটা পেয়ার আছে মাস্টার পেয়ার, হ্যাঁ লাল ঠোঁট লাল গিয়ারের, একদম একশো পার্সেন্ট ডিম বাচ্চা করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা আমি ভুলে গত সপ্তাহে পোস্ট দিয়ে নিই, যাই হোক পোস্ট দিলাম কিনা মনে নাই, জানি না। যে একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা, এক চোদ্দো পয়সা কমাবো না। হ্যাঁ যদি দামে হয় নক করেন, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। এই ট্যাগ ফলো করেন, ট্যাগ ফলো করেন, লাল ট্যাগ, লাল ট্যাগ, হ্যাঁ লাল ট্যাগ, এই নরের মাথা গোল, হ্যাঁ সব কিছু ফলো করবেন। চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম হইলে এই পেয়ার। এখানে একটা পেয়ার আছে টয়লাহরি, হ্যাঁ এই টয়লাহরির পিছনে একটা ফিমেল, সামনে একটা মেল, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং। হ্যাঁ এই কবুতর পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যেমন সাইজ তেমন কোয়ালিটি, তেমন দেখতে সুন্দর, তেমন স্ট্যান্ডিং, সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা পেয়ার, ঠিক আছে। এগারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, এগারো হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে। এর এক পেয়ার বেবি দাম ছয় হাজার সাত হাজার টাকা করে যায়, ঠিক আছে। দেখেন কি কোয়ালিটি, স্ট্যান্ডিংটা কি, একদম টয়লা হরিয়ে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং ভাই, ঠিক আছে, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই। ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, হ্যাঁ নিউ এডাল কবুতর। তাইলে এগারো হাজার টাকা হলে এই পেয়ারটা, এগারো হাজার দাম দশ হাজার টাকা করে দিলাম, জান দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দশ হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে। দেখেন কি পেয়ার কোয়ালিটি দেখেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা। এই যে এখানে আর্সেন মডার্নের একটা মেল আছে, হ্যাঁ মেলটা পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা হলে মেলটা নিতে পারবেন, এর কমে নিতে পারবেন না, দশ পয়সা কমে হলে সেল হবে না এটা।
এই যে এখানে একটা পেয়ার আছে, এটা বাড়ির কবুতর আমার, হ্যাঁ, এটা ফ্রেশের গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, প্লাস দুটো বাচ্চা করবে, লাল ঠোঁট লাল গিয়ারের কবুতর। এই এই পেয়ারটা পড়বে তেরো হাজার টাকা একদম। যদি কম যে এক টাকা কম তাও হইব না, ঠিক আছে? তেরো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যাই নেন তাহলে বারো হাজার পাঁচশো টাকা দাম, দামাদামি করলে আল্লাহ গুনে দিব, ঠিক আছে ভাইজান? আমি পঞ্চাশ পেয়ার একশো পেয়ার কবুতর দিয়ে এক পেয়ার বাইসে রাখি ভাই, হ্যাঁ, আল্লাহ ওই বিটের কবুতর আর চিন্তা করে দেখেন, দুইবার বাচ্চা করানো আছে, একবারে একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা যাবে। যে আর যা ইচ্ছে খালি ফিট খাওয়েন না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু অদম পাবলিক আছে এই লাইনে, কিছু লোক আছে খবিশ টাইপের লোক, হ্যাঁ, ওই খবিশ টাইপের লোকজন এই যে এই এই কবুতরের জন্য ফোনই করবেন না, সোজা কথা। খবিশ টাইপের লোকেদের কাছে আমার কবুতর যাবেই না, কথা শেষ, ঠিক আছে? যারা ভালো খাবার খাওয়ায়, ভালোভাবে ডিম বাচ্চা করতে পারে, বাচ্চা যারা সবল বিডার, তারা ফোন দিন, সোজা কথা। এই পেয়ারটা নিয়ে পালেন, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? তেরো হাজার টাকা দিবেন, আপনার বাড়িতে এই কবুতর পৌঁছে যাবে, নিয়ে খাঁচাই নিয়ে ফালাই রাখবেন, ডিম বাচ্চা করবে কঠিন কন্টিনিউ। খুব ভালো কবুতর, দুটো দুটো করে বাচ্চা করাইতে পারবেন একবারে, লাল ঠোঁট লাল গিয়ারে, বাচ্চা থেকে তুলে আনা কবুতর, ঠিক আছে? Thank you. এখানে একটা পেয়ার আছে, no more size no more quality, সর্বোচ্চ সাইজের, হ্যাঁ, এবং এই এর সে কোয়ালিটি কোনো কবুতর নাই। দুই হাজার বিশ সিং ব্লাডের এবং সর্বোচ্চ সাইজের, বিগ সাইজের, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। যদি কোনো একটা লো মিস মার্ক তাও নাই, যেমন বড় সাইজ তেমন বড়। এই এই পেয়ারটা পড়ে চোদ্দো হাজার টাকা, হ্যাঁ, চোদ্দো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। চোদ্দো হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান? ফোরটিন থাউজেন্ড, হ্যাঁ, fourteen thousand this pair. No more size no more quality, এর উপরে সাইজ নাই, এর উপরে কোনো কোয়ালিটি নাই। Thank you ভাই। এই যে এখানে একটা পেয়ার আছে, no more size no more quality, হ্যাঁ, বিগ সাইজের একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ। এই পেয়ারটা পড়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা, তবে এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম আমি, তেরো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যতগুলো পেয়ার আছে সবচেয়ে বড় সাইজের কবুতর এই জোড়াটা, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। টয়লা হরি দুই হাজার বিশ সিং ব্লাডের কবুতর, এক লাখ বিশ করে পেয়ার ছিল ওই জেনারেশন কবুতর, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এক লাখ বিশ করে পেয়ারের যে জেনারেশন, ঠিক সেম জেনারেশনের এক পেয়ার কবুতর, ঠিক আছে। এটা রানিং পেয়ার, রানিং পেয়ার। তাহলে এই পেয়ারটা পড়বে তেরো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, তেরো হাজার টাকা, হ্যাঁ, একদম চিপ রেট করে দিলাম।
এই রেটে এই কবুতর কখনোই পাবেন না, কারো কাছে পাবেন না। আপনি খুঁজে দেখেন, সারা বাংলাদেশ খুঁজেন, এই কোয়ালিটি মিলিয়ে, হ্যাঁ, এই এইরকম কবুতর কোথাও পাবেন না, সারা বাংলাদেশে এই রেটে পাবেন না আপনি, কারো কারো কাছে পাবেন না। বিশ হাজার টাকা নিচে কেউ দিবেন না, আমি তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি। তেরো হাজার টাকা এলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে পিছনেরটার ফিমেল, ফিমেলটা ভেরি হট, যেমন এই যে এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, শর্ট টেল শর্ট সাইজ, সিনা মোটা দেখেন, হ্যাঁ, মাথা একদম গোল, হ্যাঁ, পিছনের দিক চুক্কা। এটা হলো অরিজিনাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হ্যাঁ, এই পেয়ারটা পুরো বারো হাজার পাঁচশো টাকা, একদম বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। নিজস্ব খাঁচা আমি একটু দেখাই দিতেছি, একদম বারো হাজার পাঁচশো টাকা। যা আমি আর পাঁচশো টাকা কমাই দিলাম, বারো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। বারো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে সাইজ দেন, মাখনের মতো, একদম মাখন, ঠিক আছে। মাখনের মধ্যে খাইতে থাকতে পারবেন, এই খাইত নাই এমন একটা জিনিস, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাতে পারবেন। তো বারো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আলাদা একটা খাঁচায় দেখাই দিলাম, এই দেখেন কবুতর সাইজ এবং কোয়ালিটি দেখেন, দেখছেন কত সুন্দর সিনা, খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের খুবই সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ডিং একশো পার্সেন্ট স্ট্যান্ডিং। হ্যাঁ, তাহলে এগারো হাজার টাকা। এই যে এখানে একটা পেয়ার আছে টয়লাহরি, হ্যাঁ, এটা কুমিল্লার আফজাল বাড়ির কবুতর, দুই হাজার বিশ সিং ব্লাডের অরিজিনাল। হ্যাঁ, এক লাখ বিশ করে পেয়ার ওই জেনারেশন কবুতর। এই পেয়ারটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার টাকা নিতে পারবেন একদম, কোনো দামাদামি করতে পারবেন না। হ্যাঁ, ঠোঁট এবং চোখের গিয়ার লাল, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করে, মাস্টার পেয়ার, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক পেয়ার রেড টয়লাহরি এক পেয়ার বেবি আছে। হ্যাঁ, এগুলো ছয় পর সাত পর, হ্যাঁ নর্মালি ঠিক আছে, পিছনেরটা ফিমেল সামনেরটা মেল, নর্মালি একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারে, টকটকা লাল ঠোঁট লাল গিয়ার। এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে নিয়ে পারবেন, যেমন সাইজ তেমন কোয়ালিটি। কুমিল্লার আফজাল বাড়ির কবুতর ভাই। এই যে এখানে একটা পেয়ার আছে অরিজিনাল দুই হাজার বিশ সিং ব্লাডের, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, পিছনেরটা নর সামনেরটা মাদি, নর মাদি ঠিক আছে, ছয় পরের বেবি। হ্যাঁ, ছয় পরের বেবি, ছয় হাজার পাঁচশো টাকা দাম। আচ্ছা আমি পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিলাম, আরও এক হাজার টাকা ছাড় দিলাম। হ্যাঁ, তো পাঁচ হাজার পাঁচশো টাকা, আর কোনো পাঁচ পয়সা কমবো না। যদি হয় পাঁচ হাজার পাঁচশো টাকা দিবেন, এই বেবি জোড়া পেয়ে যাবেন। যদি দামে হয় নক করবেন, ঠিক আছে। ঠোঁট ও চোখের গিয়ার একদম লাল, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। এখানে একটা ব্ল্যাক সেকার এক পেয়ার লাহোরি আছে। হ্যাঁ, black checker, black checker, no more size no more quality, একদম ফ্রেশ মার্কিং। যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, এই এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। Big size, big size, so big, no more size no more quality, এমন সাইজের কবুতর। হ্যাঁ, Big সাইজের কবুতর। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, এটা ব্লু চেকার, চেকার লাহোরি, হ্যাঁ, নটটা হালকা একটু ডিপ আছে কিন্তু চেকার আছে, হ্যাঁ, check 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 checker Lahori বলে এটাকে। আমি ভালো করে দেখাই দিয়েছি তারা। প্রয়োজনে আরেকটা ভিডিও চান, ভিডিও দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, একবার মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে। নটটা দেখাই দিতেছে, দাঁড়ান, নটটা বোঝা যাইতেছে না। এই যে এখানে একটা পেয়ার আছে, একদম টয় বিটের কবুতর, দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং। এই যে কিনবেন সেই জিতবেন। এটা হলো কুমিল্লার আফজাল ভাইয়ের কবুতর, ঠিক আছে। ঠোঁট ও চোখের গিয়ার একদম ড্যানিশ ফেল, ড্যানিশের মতো একদম লাল। এটা হলো মাদি। আর এই নটটা দেখেন, নটটা হলো বামেরটা নট, হ্যাঁ। এই এই পেয়ারটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, তবে একদম দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। আচ্ছা, আমি আরও এক হাজার টাকা ছাড় দিলাম, নয় হাজার টাকা নিতে পারবেন এই পেয়ারটা। Thank you. এই যে এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের, এর ডিমে আছে, হ্যাঁ, ডিম ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা, হ্যাঁ, সাত হাজার দুইশো টাকা আর কি, ডেলিভারি সহ সাত হাজার দুইশো টাকা, ঠিক আছে। সাত হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। একদম লাল ঠোঁট লাল গিয়ারের, খুবই চমৎকার একটা পেয়ার, বিগ সাইজ। ডিম বাচ্চা একশো পার্সেন্ট করার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, হ্যাঁ। এর দুইটা দুইটা করে বাচ্চা করে খুব ভালো ভালো কবুতর। এই যে আজানের সময় আজান দিতেছে, আজানের সময় বলে দিতেছে ভাই, ভালো কবুতর এটা, ঠিক আছে। দুইটা দুইটা করে বাচ্চা করাইতে পারবেন, খুব বিগ সাইজ, হ্যাঁ, বিশাল সাইজের কবুতর ভাই। বিশেষ করে নটটা, হ্যাঁ, কঠিন কোয়ালিটি। মাত্র সাত হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো মিসমার্ক নাই, ঠিক আছে ভাইজান। এই যে এখানে ফ্রেশ একটা মাদি আছে, ডিম পাড়া গ্যারান্টি আছে, হ্যাঁ। এই মাদিটা পড়বে একদম চার হাজার টাকা। চার হাজার টাকা হলে মাদিটা নেবেন, বিগ সাইজ, হ্যাঁ, বিগ সাইজ একটা মাদি, ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, একটা লোমও মিসমার্ক নাই, হ্যাঁ। চার হাজার টাকা হলে মাদিটা নিতে পারবেন। ডেলিভারি চার্জ বাংলাদেশে সব জায়গা ফ্রি, হ্যাঁ, ওকে। বাসায় এসে নেবেন সাড়ে তিন হাজার টাকা দাম। এই যে এখানে একটা মাদি আছে, পিছনেরটা হলো চার হাজার টাকা, হ্যাঁ, আর সামনেরটা হলো সাড়ে তিন হাজার টাকা, ফিক্সড প্রাইস। যেটা যেটা ওই যে এম এর সাইড, বাম সাইডে যেটা, হ্যাঁ, বাম সাইডে যেটা একদম চার হাজার টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, টয় বিটের কবুতর। আর ডাইনেরটা সাড়ে তিন হাজার টাকা দাম একদম। দুইটা মাদি, হ্যাঁ, দুইটা সিঙ্গেল মাদি, একদম ফ্রেশ মার্কিং, লাল ঠোঁট লাল গিয়ারের, যেটাই নেন একটা চার হাজার টাকা, একটা সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো টাকা কম, ঠিক আছে, যেটা নেন। এই খোড়া যেটা আছে এটা, এই যে এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের, একদম ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি গ্যারান্টি আছে।
একদম ভালো মতো খাবার দাবার দিবেন, স্বাস্থ্য ফাস্থ্য সব দিক দিয়ে একদম হান্ড্রেড ফিট ফিট এসে বাচ্চা থেকে তুলে আনা দুইটা বাচ্চা ডবল ডবল বাচ্চা করাতে পারবেন। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বুকে দেন ওই যে বাচ্চা এখন জায়গা আছে, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং, সাত হাজার পাঁচশো টাকা দাম। এটা হলো মেল আর পিছনেরটা হলো ফিমেল। খুবই ফার্স্ট ক্লাস কবুতর, হ্যাঁ, খায় দায় ভালো। সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দেবে, ব্রিডিং করতে শুরু করে দিয়েছে অলরেডি। বাচ্চা থেকে তুলে আনা কবুতর। Thank you ভাই, সাত হাজার পাঁচশো টাকা দাম। এই যে এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, হ্যাঁ, দুই হাজার বিশ সিং ব্লাডের, এটা একবার শর্টের শর্ট সাইজ, একবারে হাই কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। ডিমে আছে, দুইটা ডিমই জমছে, হ্যাঁ, জমা ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পড়ে সাত হাজার পাঁচশো টাকা। ইয়েলো পেয়ার, এগুলো হলুদ লাহোরি, হ্যাঁ, এগুলো short tail short size, European short tail short size. এই যে এখানে এক জোড়া টয় লাহোরি আছে, দুই হাজার বিশ রিং ব্লাডের, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার। এর একটা পেয়ারের দাম বিশ হাজার পঁচিশ হাজার টাকা। আমি মাত্র আট হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা দিয়ে দিলাম, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকার অফার প্রাইস, আট হাজার পাঁচশো টাকা। একটা চুলও একটা লোমও মিসমার্ক নাই কোথাও, ঠিক আছে। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে। টয় লাহোরি, হ্যাঁ, টয় লাহোরি, আট হাজার পাঁচশো টাকা দাম হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম চিপ রেটে কবুতর দিয়ে দিলাম আজকে। যে রেটে কবুতর, যে রেটে কবুতর কোথাও পাবেন না। আর বাংলাদেশে, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে খুঁজেন এই কোয়ালিটি মিলিয়ে কবুতর খুঁজে দেন, হ্যাঁ, দেন কোথাও পাও কিনা, পান কিনা। আট হাজার পাঁচশো টাকা হলে এটা টয়লাহরি নয় পর দশ পর, হ্যাঁ, এই জোড়াটা নিয়ে পারবেন। ব্রিডিং করতে প্রেম প্রীতি চলতেছে, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একদম সীমিত রেট, আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা এই কবুতর কোথাও পাবেন না, এর কারো কাছে পাবেন না, এর কারো কাছে পাবেন না, ঠিক আছে ভাইজান। আট হাজার পাঁচশো টাকা দাম, আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা আমি সংগ্রহ করে সংগ্রহ করে নিয়ে, হ্যাঁ, দিয়ে দিলাম, আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম। পাঠাতে হলে খরচ দিতে হবে আলাদা, হ্যাঁ, জটিল একটা পেয়ার, সেই রকম একটা পেয়ার একদম, ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে, দাম হলে ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ একটা পেয়ার, হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, গ্যারান্টি দিলাম ডিম বাচ্চা, হ্যাঁ, এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিলাম। ছয় ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, দশ পয়সা কমবো না, ছয় হাজার পাঁচশো টাকা দাম, বিগ সাইজের একটা পেয়ার। এই যে এখানে এক পেয়ার টয়লারি আছে, হ্যাঁ, টয়লারি একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই। এই পেয়ারটা পড়বে ষোলো, চাওয়ার দাম ষোলো হাজার টাকা আছে, চোদ্দো হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিয়ে নেবেন। কোয়ালিটি, মাথা এবং গোল, হ্যাঁ কোয়ালিটি শেপটা দেখেন, বিগ সাইজের একটা পেয়ার। হ্যাঁ, তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, এটা টপ কোয়ালিটির একটা পেয়ার, দুই হাজার বিশ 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 রিং ব্লাডের, এক লাখ বিশ হাজার টাকা পেয়ারের বেবি এর বাবা মা। হ্যাঁ, এর বেবি। তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো মিসমার্ক নাই। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, ব্রিডিং করতে সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, দশ দিন লাগবে না। এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল। এটা দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হ্যাঁ, রানিং পেয়ার, ডিম সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। যে নেবেন এই জিতবেন এই পেয়ারটা। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস পেয়ার, দেখার মতো একটা পেয়ার। তাহলে দশ হাজার পাঁচশো টাকা দাম। ঠিক আছে, আর আমি পাঁচশো টাকা কমাই দিলাম, হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। ঠিক আছে ভাইজান, নয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস, যদি কোনো একটা লোম মিসমার্ক, একটা লোমও মিসমার্ক নাই, হ্যাঁ একশো পার্সেন্ট ডিম বাচ্চা করতে পারবেন। ব্রিডিং করতেছে জোড়াটা, খুব হেলদি, বিশেষ করে নটটা, নটটা বিশাল সাইজের নট. ঠিক আছে ভাইজান, thank you. নয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে একটা পেয়ার আছে বিগ সাইজ, হ্যাঁ এগুলো নোমর সাইজ, নোমর কোয়ালিটি, একদম বিগ সাইজ এটা পেয়ার। ঠিক আছে, এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে পেয়ার নিতে পারবে। একদম নিখুঁত একটা পেয়ার, কোনো মিসমার্ক নাই। ব্রিডিং করতেছে জোড়াটা, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, একদম সর্বোচ্চ সাইজের, নোমর সাইজ, নোমর কোয়ালিটি। এই যে এখানে একটা টয়লা হরি আছে, একদম লাল ঠোঁট লাল গিয়ারের, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব এটা। হ্যাঁ, ব্রিডিং করতে সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। এই পেয়ারটা পড়বে একদম চোদ্দো হাজার পাঁচশো। যদি কোনো চোদ্দো পয়সা কম তাও হইব না। হ্যাঁ, একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, দেখার মতো একটা সাইজ এবং কোয়ালিটি, সেম সাইজ, নর এবং মাদি দুইটা সেম সাইজ সেম কোয়ালিটি একটা পেয়ার। তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস। ঠিক আছে ভাই, thank you. এখানে একটা রেড লাহোরি আছে, রেড লাহোরি আছে নয় পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা ডিম দিছে, ডিম বাচ্চা গ্যারান্টি, একশো পার্সেন্ট ফ্রেশ মার্কিং জোড়া, কোনো মিসমার্ক নাই, বিগ সাইজ একটা জোড়া। হ্যাঁ, এই পেয়ারটা পড়ে বারো হাজার পাঁচশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম আমি, যেহেতু ডিম পারছে আমার এখানে। হ্যাঁ, ভিটামিন প্রোটেক্টিভ করা, হেলদি, খুবই হেলদি, শর্ট টেল শর্ট সাইজের। হ্যাঁ, সিনাটা দেখেন কত মোটা, দুই হাজার বিশ সিং ব্লাডের কবুতর। ঠিক আছে, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা, আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাই, একদম বারো হাজার পাঁচশো টাকা, কম হবে না।
ডিম বাচ্চা গ্যারান্টি দিলাম আমি। এ নিয়ে ফালায় রাখেন আর ঠিক মতো খাবার দিবেন, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে কবুতর। এই যে এখানে রেড লাহোরি আছে একটা, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, দুই হাজার বিশ সিং ব্লাডের বিগ সাইজের একটা জোড়া, এগুলো খামারের কবুতর। হ্যাঁ, এই জোড়াটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে? একদম ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, একশো পার্সেন্ট। এ পেয়ারটাও আমি গ্যারান্টি দিলাম। হ্যাঁ, এটা ডিম পারে নাই, ডিম পারবে, ব্রিডিং করতেছে, এটা ডিম পারে নাই কিন্তু এখনও। হ্যাঁ, ডিম পারবে। আচ্ছা, এটা আমি এগারো হাজার টাকা করে দিলাম, এগারো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এ পুতুলের মতো সুন্দর একবার, যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, যেমন size, no more size no more quality. এটা হলো এক সফল একজন খামারি কবুতর ভাই। হ্যাঁ, তার একশো পার্সেন্ট ডিম বাচ্চা করে, এই পেয়ারগুলো সে রাখছে, এ সবগুলো পেয়ার আমি নিয়ে আসছি, ঠিক আছে? সে বিদেশ চলে যাবে। যাই হোক, এই যে এখানে একটা পেয়ার আছে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, বিগ সাইজ। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে ভাই? এক একটা লোমও মিসমার্ক নাই, বিগ সাইজ একটা পেয়ার ছয় হাজার পাঁচশো টাকা দাম, ডিম বাচ্চা গ্যারান্টি দিলাম। হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, ডিম বাচ্চা একশো একশো করতে পারবেন। এই বর্তমানে এটা ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন। হ্যাঁ, বর্তমানে এটা ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। যদি একমাত্র দামে হয় তাহলে নক করবেন, তাহলে নক করবেন না, ঠিক আছে? হ্যাঁ, হ্যালো করবেন না ভাই, হ্যালো করার সুযোগ নাই, ঠিক আছে ভাইজান? শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই ভাই। ভালো কবুতর এগুলো, এগুলো খামারি কবুতর। নটটা দেন, এই এই নটটার দাম ছয় হাজার টাকা। এই যে এখানে একটা জোড়া আছে টয়লা হরি, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের, এই যদি ঠোঁট ও চোখের গিয়ারের, ডেনিস পেল, সোজা কথা, ডেনিসের চেয়ে লাল। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা ব্রিডিং করতেছে নয় নয় থেকে নয় পর দশ পর। হ্যাঁ, মা মাদিটা হলো নয় পর, নটটা হলো দশ পর। তাহলে এই পেয়ারটা পড়বে পনেরো হাজার টাকা একদম। পনেরো হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিলাম আমি, ঠিক আছে? পনেরো হাজার টাকা দিবেন, আর বাড়ি পৌঁছে যাবে কবুতর, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, পনেরো হাজার টাকা দিবেন, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের। যদি কন যে একবার একটা লোম মিসমার তাও নাই। হ্যাঁ, দেখেন ফিমেলটা দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এগুলো টয়লা হরি, এর বাবা মা এক লাখ বিশ করে পেয়ার। হ্যাঁ, এই পেয়ারের বেবি, এটা লক্ষ্মী কবুতর, খুব ভালো কবুতর। এ পেট ভরা ডিম, এই মাদিটা দেখেন পেট ভরা ডিম, এ দেখেই বোঝা যায় পেট ভরা ডিম, ডিমের অভাব নাই। ডিম পাড়া শুরু করবে এক জোড়া দিয়ে একবার বাড়ি ভরে ফেলাই পারবে, সোজা কথা। পনেরো হাজার টাকা দাম, যদি হয় দামে হয় নক করেন, হ্যাঁ দামে না হলে শুধু শুধু নক করে লাভ নাই। Thank you ভাই, ভালো। এই যে এখানে এটা আছে নতুন ডিম দিছে, হ্যাঁ দুইটা ডিম সহ নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, দূরে দূরে করে বাচ্চা করাইতে পারবেন, সবসময় কন্টিনিউ বাচ্চা করাইতে পারবেন। এটা দুইটা মাদি ছিল, হ্যাঁ এই যে মাদিটা, মাদিটা আছে না, মাদিটা দুইটা, দুইটা মাদি ছিল, একটা জোড়া সেল হয়ে গেছে, আরেকটা জোড়া আছে।
সবচেয়ে ভালো জোড়াটা আছে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। যদি ছয় পয়সা কম হয় এটা যদি নক করবেন না। ডাবল ডিম সহ নিতে পারবেন, দুইটা দুইটা বাচ্চা করাইতে পারবেন, কন্টিনিউ বাচ্চা করাইতে পারবেন। ফ্রেশ মার্কিং একটা জোড়া, নিউ এডাল একটা পেয়ারে, হ্যাঁ, নয় পর দশ পর একটা জোড়া, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো টাকা দাম। নর্মাল ভিডিও করে দিলাম, ওর ওর নিজস্ব খাঁচায় ভিডিও করে দিলাম, একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো টাকা দাম, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, ডিম সহ সংগ্রহ করতে পারবেন। Thank you. ও খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, দেখেন কি কোয়ালিটি ভাই, নটটার কোয়ালিটি দেখেন, হ্যাঁ, মাদিটার কোয়ালিটি দেখেন। এই এই যে এখানে একটা এখানে একটা পেয়ার না, এটা হলো এটা মেল আছে, হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকা পড়বে। No more size, no more quality, মানে এর উপর সাইজ নাই, এর উপর কোয়ালিটি নাই। হ্যাঁ, big size, big big size একটা মেল, ব্লু বার্লেসের একটা মেল, ছয় হাজার দুইশো টাকা একদম। ছয় হাজার দুইশো টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ, এই সরি এই এই মেলটা সংগ্রহ করতে পারবেন। ছয় হাজার দুইশো টাকা দাম, যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, বিগ সাইজের কবুতর, ঠিক আছে। ছয় হাজার দুইশো টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। দামে হয় তাহলে নক করবেন, দামে না হলে নক করবেন না, ঠিক আছে ভাই। Thank you. ছয় হাজার দুইশো টাকা দাম, ফিক্সড প্রাইস।